সবাই তোমার পাশে থাকবে না, সবাই তোমার স্বপ্নকে বুঝবে না, আর সেটা একদম ঠিক আছে। কারণ সত্যি বলতে জীবনের বড় যুদ্ধগুলো সবসময় একাই লড়তে হয়। এই ভিডিওটা তোমার জন্য। যদি তুমি ভেঙে পড়েছ, হাল ছেড়ে দিতে চাও, তাহলে শোনো, তুমি একাই পারবে। এটাই লিমিট ব্রেকের প্রতিশ্রুতি। একটা ছোট শহরের ছেলেটা অর্ণব, স্বপ্ন তার বড়, কিন্তু মানুষ তার বিশ্বাস করে না। বন্ধুরা বলে, তোকে দিয়ে হবে না, পড়াশোনা তেমন ভালো না, টাকাও নেই, যোগাযোগও নেই। কিন্তু অর্ণবের ভেতরে একটা আগুন ছিল, ওর LimitBreak. একদিন রাতে ছাদের উপর বসে সে নিজের কাছে একটা প্রতিজ্ঞা করল, আমি একদিন দেখাবো আমি একাই পারব। সেই রাত থেকেই শুরু তার লড়াই। পৃথিবী কখনো তোমাকে সুযোগ দেয় না, তুমি নিজে সুযোগ তৈরি করো। অর্ণব চাকরি খুঁজছিল, দরজায় দরজায় ঘুরেছে, কেউ মুখ পর্যন্ত তাকায়নি। একটা রেস্টুরেন্ট কাজ পেল, দিনে থালা ধোয়া, রাতে নিজের স্বপ্নের কাজ। হয়তো ওর হাতে ছেঁড়া গ্লাভস ছিল, কিন্তু মাথায় ছিল পরিষ্কার ভিশন। পৃথিবী তোমাকে থামাতে পারবে না, যদি তুমি নিজের ওপর বিশ্বাস রাখতে পারো। একলা পথে চলতে শিখলে তুমি এমন শক্তি তৈরি করো যেটা কেউ ছিনিয়ে নিতে পারে না। অর্ণব বুঝেছিল, সাপোর্ট একটা লাক্সারি, কিন্তু সেলফ বিলিফ একটা নেসেসিটি। বন্ধুরা পার্টিতে গেছে, সে নিজের ল্যাপটপে কাজ করত রাত 2টো পর্যন্ত। সবাই বলতো, এইভাবে কেউ সফল হয় না। কিন্তু ইতিহাসে প্রতিটা লিমিট ব্রেকার একাই শুরু করেছে, একাই হেঁটেছে। একটা সময় এলো, সব কাজ ব্যর্থ, সব চেষ্টা বিফল। অর্ণব ভেঙে পড়ল। একটা রাতে কান্না করতে করতে বলল, আমি পারব না। কিন্তু পরের মুহূর্তেই আয়নায় নিজের চোখে তাকালো। ওর চোখে আগুন জ্বলছিল। না, আমি হাল ছাড়ব না, আমি একাই পারব। যেদিন তুমি নিজের উপর বিশ্বাস রাখতে শুরু করবে, সেদিন থেকেই তোমার গল্প পাল্টে যাবে। অর্ণব আবার শুরু করল। ছোট প্রজেক্ট, ছোট ক্লায়েন্ট, কিন্তু বড় প্যাশন। একদিন একটা ভিডিও ভাইরাল হলো, আর সেখান থেকেই শুরু হলো তার উত্থান। যারা বলেছিল হবে না, তারা এখন বলে, তুই কিভাবে করলি? ওর একটাই উত্তর, আমি একাই পারেছি। তুমি যদি এখন নিজের জীবনের নিচের দিকে থাকো, তাহলে এটাকে শেষ ভেবো না। এটাই তোমার LimitBreak মোমেন্ট। মনে রাখো, সবাই একসাথে শুরু করে, কিন্তু ইতিহাস লেখে তারা যারা একা শেষ পর্যন্ত টিকে থাকে। তুমি একাই পারবে। এই ভিডিওটা যদি তোমাকে ছুঁয়ে যায়, কমেন্টে লেখো, আমি একাই পারব। আর Subscribe করো LimitBreak Motivation, কারণ এখানে তোমার আগুনটা আবার জ্বলে উঠবে।